হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আর এই যে আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এখানে সেই খাটটা যেটা আমরা রিটার্ন করে দেব বলেছিলাম, এটা সেই খাটটাই ইনস্টলেশনের জন্য আজকে লোক এসছে। তো আমরা তো খাটটা নেবই না, ঠিক আছে, ফেরত পাঠিয়ে দেবো এরকমই আপনাদেরকে বলেছিলাম। আর রিটার্ন করে দেওয়াও হয়েছিল। রিটার্ন করে দেওয়ার পরেও কোম্পানি থেকে এই খাটটি আর তারা ফেরত নিতে চাইছে না। তারা বলছে যে আমাদের এত ফল্ট, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিন, সরি, এসব মেল পাঠিয়েছে। উল্টে কোম্পানি থেকে কল করেও তারাও ক্ষমা চাইছে, যে বলছে যে আমাদের ভুলের জন্য আমরা ক্ষমা চাইছি, আমাদের এরকম ইনস্টলেশনের জন্য লোক যাওয়ার কথা ছিল, সে যায়নি, তার জন্য আমরা খুবই দুঃখিত, আমাদের জিনিসটা আপনি এরকম রিটার্ন করে দেবেন না, আপনারা যদি জিনিসটা খারাপ হয় তাহলে রিটার্ন করে দিন, ঠিক আছে, কিন্তু জিনিসটা খারাপ নয়, জিনিসটা ভালোই, আপনারা রেখে দিন। আর হচ্ছে আজকেই ইনস্টলেশনের জন্য লোক আসবে, আমাদের কে এইটুকু সময় দিন, ঠিক আছে, এরকম হ্যান ত্যান করে দুনিয়ার কথা বলে এরকম ক্ষমা চাইছে বারবার করে, তাই জন্য। আর এমনকি ইনস্টলেশনে যে লোক আসার কথা ছিল সেও এরকম ফোন করে আমার হাজব্যান্ডকে বলছে যে সরি স্যার, এরকম আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, হ্যান ত্যান এরকম দুনিয়ার কথা বলছে, ঠিক আছে। বলার পরে আর আমার হাজব্যান্ড তো সফট মাইন্ডের লোক, সে তখন মানে লোকের ক্ষতি হোক সেটাও চায় না, নিজের ক্ষতি হয় হোক, লোকের ক্ষতি কিছুতেই সে চাইবে না। আর এত করে যখন তারা ক্ষমা চাইছে তখন বাধ্য হয়ে তখন বললো যে ঠিক আছে, তাহলে আপনারা আজকেই খাটটা ইনস্টল করে দিয়ে যান। তো সেই হিসাবেই আজকে ইনস্টল করার জন্য লোক চলে এসেছিলো। আর সেও এসে আমার কাছেও ক্ষমা চাইছিলো। আমি তখন অনেক করে শুনিয়েছি যে আপনাদের ভুলের জন্য আমাদেরকে এত সমস্যার সম্মুখীন হতে হয়েছে, মানে আমার মাথা এত গরম ছিল, তো লোকটাকে আমি উল্টোপাল্টা ঝেড়ে দিয়েছি। কারণ সত্যিই তো এতটাই আমাদের সমস্যা হয়েছে, যেমন টাকা পয়সা নষ্ট হয়েছে সেই রকম সময়টাও নষ্ট হয়েছে। ঘরের মধ্যে এত গ্যাঞ্জাম, বাড়িতে আত্মীয় স্বজন বেড়াতে এসছে, তাদেরকেও আমি ঠিক মতন বসতে শুতে দিতে পারছি না, অনেক রকম সমস্যা হয়েছে। তো যাই হোক, আর তারপরে ভাবলাম যে আর কটা দিন মাত্র বাকি আমরা এখানে আছি। আমি আমার হাজব্যান্ডকে বললামও যে এই কদিন আছি, রিটার্ন যখন করে দিয়েছো আর এই জিনিসটা নেবো না।
তো আপনার এটা ফিটিং করতে কতক্ষণ সময় লাগবে?
তো আমাকে বললো না না চলো, বারবার করে ক্ষমা চাইছে তো নিয়ে নিই, তাই জন্যই খাটটা নিয়ে নিলাম।
2 ঘন্টার ওপরে লাগবে।
আর এই খাটটা কীভাবে মানে সেটিং করছে এই ব্যাপারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। তার কারণ হলো যখন আনইনস্টল করার জন্য আবার এই সব লোকদেরকে বলা হবে তখন এরা যে আদৌ ঠিক করে কখন আসবে না আসবে তার ঠিক নেই। তার জন্য পাশাপাশি যেন যদি কোনো এরকম মানে দোকান থাকে তাহলে সেখান থেকে কাঠমিস্ত্রি ধরে নিয়ে আসবেন। আর এই ভিডিওটা অ্যাটলিস্ট দেখালে পরে তারা যদি কোনো আইডিয়া করে খাটটা আনইনস্টল করে দেয় তাহলে খুবই ভালো হয়। সেই জন্যই আমি ভিডিওটা শ্যুট করেছিলাম।
অ্যাকচুয়ালি আমি এটা কোম্পানির মানে কোনো প্রোগ্রেসের জন্য, কোম্পানির কোনো অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমি কিন্তু এই ভিডিওটা করিনি, ঠিক আছে। এই ভিডিওটা করার আমার একটাই উদ্দেশ্য যে এই খাটটা কীভাবে এরা সেটিং করছে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে করে রাখতে চাই, যাতে আমি ভবিষ্যতে অন্য কোনো মিস্ত্রি দিয়েও যাতে আমি এইটাকে খাটটাকে আনইনস্টল করতে পারি কিংবা ইনস্টলও করতে পারি। সেই কারণেই এই ভিডিওটা করা। তো লোকটা তো মনে মনে খুবই আনন্দ যে না যাই হোক চলো ক্ষমা করে দিয়েছে, এখন আমি ইনস্টল করছি। উনি আবার আমাকে বলছিল যে দিদি এরকম আপনি যদি ভিডিওটা করছেন আমাকে তাহলে শেয়ার করে দেবেন। তো আমি আবার বললাম ঠিক আছে তাহলে সে শেয়ার করে দেবো। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে ভিডিওটা উনি বলেছে যে ওনাকে শেয়ার করে দিতে, উনি যে খাটটা সেটিং করছে, উনি ওনার অ্যাডভার্টাইজমেন্টের জন্য হয়তো ভিডিওটা চাইছে, কিন্তু আমিও পাঠিয়েছি। তো সেইভাবে ওই হোয়াটসঅ্যাপে কেটে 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 যতটা গেছে গেছে, আমি আর অত ভালো করে ওনাকে আর পাঠাতে মানে আমার ইচ্ছাও হচ্ছিলো না, প্রচণ্ড রাগও হচ্ছিলো। তাও যাই হোক উনি বলেছে বারবার করে, তাই জন্যই পাঠিয়ে দিয়েছি। কিন্তু হয়তো ওই জুড়ে এডিট করে হ্যান করে ত্যান করে অত সব আমার অত সময় ছিল না, ঠিক আছে। তো ওনাকে তো ওই হোয়াটসঅ্যাপে যেইভাবে যায় কেটে কেটে একটু একটু করে এত এমবি 60 MB এরকমভাবে যায়, যে ওই রকমভাবেই কটা পার্ট ওনাকে পাঠিয়ে দিয়েছি। আর তো এই যে ভিডিওটা শ্যুট করেছি, কীভাবে কি সেটিং করছে সমস্তটাই ভিডিওটার মধ্যে আছে। তো আপনারা দেখুন কীভাবে ইনি কাজটা করছে। আমি আবার ওনাকে জিজ্ঞাসাও করছিলাম যে যদি মানে আপনাকে আবার নেক্সট টাইম যদি ডাকা হয় আনইনস্টল করার জন্য তখন আপনি আসবেন? বললে হ্যাঁ আসবো। এবার তখন তার জন্য আলাদা করে চার্জ মানে করা হয়। আমি বললাম ঠিক আছে, তাহলে আপনাকেই যদি আমি আনইনস্টল করার জন্য ডাকি তাহলে আপনি কত টাকা চার্জ করবেন? তখন উনি বলল যে 950 টাকা আমি আনইনস্টল করতে নেব। আমি বললাম বাবা 950 টাকা আনইনস্টল করতে? বলছে হ্যাঁ, কারণ হচ্ছে আমি তো শুধু কোম্পানির কাজ করি না, আমাকে আলাদা রকমও অন্য কাজও করি, ঠিক আছে। মানে উনি এইসব খাটও তৈরি করে আলাদাভাবে, মানে লোকে মানে বুকিং করে ওনাকে যে না আমাকে খাট ইনস্টল করতে হবে, আনইনস্টল করতে হবে, এইসব কাজও উনি আলাদাভাবে করে বেড়ায়। আর এই এক্সট্রা যেই কাজগুলো করে এগুলো কিন্তু উনি কোম্পানির কাজের ফাঁকে ফাঁকেই করে। আর যেই কোম্পানির কাজগুলো যেগুলো টাইমে করার সেইগুলো কিন্তু উনি আর টাইমে করতে পারে না। যেটা আমাদের সঙ্গে উনি যেই মানে ঘটনাটা ঘটিয়েছে সেটা হচ্ছে উনি অন্য অন্য জায়গায় কাজ করতে চলে যায়, আর যেখানে বেশি টাকা পাবে, ঠিক আছে, সেখানে কাজ করতে চলে যায়। আর কোম্পানি যে ওনাকে ইনস্টলেশনের জন্য হায়ার করেছে উনি যে যাবে যেখানে সেখানে আর টাইমটা দিতে পারে না। আর এইভাবে ধানাই পানাই বিভিন্ন রকম কথাবার্তা বলে, কখনো ফোন ধরে না, কখনো মেসেজে রিপ্লাই করে না, আর তারপরে পরে সরি হ্যান ত্যান দুনিয়ার কথাবার্তা বলতে থাকে এইসব কাজ করে। আমার কাছে হচ্ছে কোম্পানির তুমি কাজ করো, তাহলে কোম্পানির কাজগুলোকেই না তোমাকে আগে করতে হবে। তুমি বিভিন্ন জায়গায় কাজ করে বেড়াবে, এক্সট্রা ইনকাম করছো, ভালো কথা, কিন্তু কোম্পানির যেটা টাইম মতন করা সেটা তুমি করো। আজকে মানুষ অনলাইনে কেন জিনিস নেয়? অনলাইনে তো জিনিস নেয় একটাই কারণে যে আমি দোকানে যাবার আমার সময় নেই অত, হ্যাঁ, খুব কম সময়ে যাতে আমি ঘরের মধ্যেই জিনিসটা পেয়ে যাই, সেই কারণেই না মানুষ অনলাইনে জিনিস বুক করে। আমাদের সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড একদিনও সময় পায় না দোকানে গিয়ে জিনিস কেনাকাটি করার, সেই কারণেই অনলাইনেই আমাদের বেশিরভাগ জিনিসপত্র কেনাকাটি করা হয়। তো সেই হিসাবেই খাটটাকেও অনলাইনে নেওয়া হয়েছিলো। ঠিক টাইম মতনও ফ্লিপকার্ট থেকে আমাদেরকে এই নীলকমলের যে খাটটা, এটা আমাদেরকে ডেলিভারি করে দিয়েছিল। কিন্তু এই যে ইনস্টলেশনের জন্য ইনি যা ভোগান্তি ভুগিয়েছে আমাদেরকে, মানে বলার মতো না। ওনার ওপর আমার প্রচণ্ড রাগ, প্রচণ্ড রাগ হচ্ছিলো, মনেই হচ্ছিলো না যে আমি এই খাটটা রাখি। মানে কি বলবো, শুধু আমার হাজব্যান্ডের কথার জন্য আমি মানে বললাম ঠিক আছে চলো। হ্যাঁ, ও বলছে যে এত করে সরি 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 করছে, চলো রেখেই দিই, আর কি করব। সেই তো আমাকে কদিন বাদেই, আমি বেশি দিন থাকবোও না, এক মাসও এখানে নেই আমি, আর আমাকে আবার ফের আনইনস্টল করার জন্য এনাকে সেই ডাকতে হবে, তখন 950 টাকা দিতে হবে। আবার আমি যেখানে শিফট হব সেখানে ওনাকে আলাদাভাবে ওনাকে নিয়ে যেতে হবে, সেটার একটা আলাদা খরচা। আবার ফের ওখানে গিয়ে ইনস্টল করবে, সেখানের জন্য আবার নাকি 950 টাকা নেবে। মানে ওনার 2000 টাকার গল্প আছে, ঠিক আছে, 2000 টাকার বেশি ছাড়া কম না, এটাই। হ্যাঁ, বলে তো গেল। এখন বলছে 950 টাকা, পরে আবার ফের রেট বাড়িয়ে হয়তো দেখা গেল বললো না হবে না 950 না, 1000 টাকা কি 1500 টাকা করে দিতে হবে। এটাই তো এদের কাজ। এখন যেহেতু আমি রেগে রয়েছি তাই হয়তো এরকম বলছে যে 950 টাকা। হ্যাঁ, কদিন বাদেই ফোন করলেই 950টাই হয়ে যাবে, কত 1950 তার নেই ঠিক। যাই হোক, উনি তো ওনার কাজ করছে, মোটামুটি হয়ে এসছে, প্রায় অর্ধেক সেটিং হয়ে গেছে। চারিদিকের যে স্ট্রাকচারগুলো পুরো রেডি করে ফেলেছে, যেখানে যে স্ক্রুগুলো লাগানো সব কিছু লাগিয়ে নিয়েছে। এইবারে সেই পার্টগুলোকে জুড়ছে সব। আমিও তেমন পুরোটাই ভিডিও করে রেখেছি যে কীভাবে কী উনি সেটিং করছে। বাই চান্স যদি আমি এনাকে না ডাকি, অন্য কাউকে ডাকি, সে যদি বলে যে আমি যদি জানি, মানে অনেকেই তো আছে যে এই সব খাট সেটিং করে না কিংবা করতে পারে না, আবার অনেকে আছে যে করতে পারে, যদি একটু ভিডিওটা দেখে তাহলেই হয়তো পুরোটা করে দিতে পারবে, এরকমও লোক থাকে। তো সেই কারণেই আমি এই ভিডিওটা করেছি। আর যারা এইরকম খাট কিনবেন, ঠিক আছে, বাইরে থেকে যদি এইরকম ইনস্টলেশনে যদি এরকম ভোগান্তি ভোগায়, হ্যাঁ, তাহলে বাইরে থেকেও আপনি লোক হায়ার করে কীভাবে কি করেছে এটা ভিডিওটা দেখালে সেও করে দিতে পারবে। এই কারণেই, মানে শুধু আমার সুবিধা নয়, আপনাদেরও যদি এরকম প্রবলেমে পড়তে হয় তাহলে এরকম বাইরে থেকে লোক নিয়ে করতে পারেন, যাতে ঠিকঠাকভাবে সেটিং করতে পারেন, সেই কারণেই এই ভিডিওটা করা। যাই হোক, মনের দুঃখ এখন মনেই রাখি। আর আপনাদেরকে বলি যে আপনারাও একটু মন দিয়ে দেখুন কীভাবে এই খাটের সেটিংটা করছে, আপনারাও দেখে রাখুন, আপনাদেরও হয়তো ভবিষ্যতে কাজে লাগতে পারে এই ভিডিওটা, সেই কারণেই শ্যুট করা। তো আপনারা দেখতে থাকুন, পরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
এই ঘরটাতে প্রায় 1.5 বছর রয়েছি, আর 1.5 বছর ধরে আমি মেঝেতেই বিছানা করে ঘুমাতাম। আর খাটটা যেহেতু আসছে, সে যে কী একটা আনন্দ আমার মানে ছিল, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে খাট আসছে, হ্যাঁ এতদিন পর একটা খাট আসছে, সে যে কী আনন্দ ছিল। আর এই ইনস্টলেশনের যে ভোগান্তিটা ভুগতে হলো আমাদেরকে এই কদিন ধরে, সেই আনন্দটা যেন কোথায় হারিয়ে গেল। তারপর খাটটা এসেছে ঠিকই, কিন্তু সেই যে একটা প্রথম মনের মধ্যে যে একটা এক্সাইটমেন্ট ছিল, সেটা যে কোথায় পালালো আমি আর কিছুই বুঝতে পারলাম না। খাট সেটিংও হয়ে গেল, ঠিক আছে, খাটটা ঘরে সাজিয়ে গুছিয়েও নিলাম, কিন্তু জানি না কেন সেই আনন্দটা আর ঠিক মনের মধ্যে নেই, কোথায় যেন হারিয়েই রয়েছে, হারিয়ে গেছে আর কি। তাও যাই হোক, চলো, এটাই তো বাস্তব, কিছু করার নেই। মানুষ মানে কেউ কারো দুঃখ বোঝে না, কেউ কারো প্রবলেমে সাথ দিতে চায় না, এটাই হচ্ছে আজকাল দুনিয়ার রীতিনীতি। হ্যাঁ, তো এই লোক কি বুঝবে যে এরা কতটা ভোগান্তি ভুগেছে আমার জন্য, সেটা তো আর উনি বুঝবে না। উনি ওনার কাজ করে যাচ্ছে, ওনার টাকার প্রয়োজন আছে, উনি তাই জন্য লোককে ভোগান্তি করে নিজে টাকা ইনকাম করছে, এই আর কি। আমার হাজব্যান্ড তো কোনো সরকারি জব করে না, একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, যার জন্য কি মাইনেটাও সেই রকম। ওয়েস্ট বেঙ্গলের কীরকম একটা প্রাইভেট কোম্পানিতে মাইনে সেটা সবার মানে কোনো কিছু অজানা নেই, মোটামুটি সবাই জানে কীরকম স্যালারি হতে পারে। তো সেটাই হচ্ছে কথা। আর একটা জিনিস করতে গেলে না আমাদেরকে তার জন্য অনেক দিন ধরেই টাকা পয়সা সঞ্চয় করতে হয়, কিংবা একটা লোন নিয়ে তারপর একটা জিনিস করতে হয়, এটাই হচ্ছে কথা। আর এই খাটটাও কিন্তু আমরা ইএমআইতেই নিয়েছি, আমরা যে পুরোটাই ক্যাশে নিয়েছি সেটা কিন্তু নয়, ইএমআইতেই খাটটা নেওয়া। এটাও তো আমাদেরকে দিতে হবে। একটা যে কোনো জিনিস কিনতে গেলে আমাদেরকে কিন্তু বেশিরভাগই ইএমআইতেই নিতে হয়। হ্যাঁ, একটা শোধ করা হয়, তারপরে আর একটা কেনা হয়, এরকমভাবেই আমার হাজব্যান্ড জিনিস কেনে। কারণ হচ্ছে আমার হাজব্যান্ডকে দেওয়ার মতন তো সেরকম কেউ নেই, নিজেরটা নিজেকেই করতে হয়, কেউ হেল্প করার কেউ নেই আমাদের, ঠিক আছে। আমাদের দুজনের সংসারে আমাদের দুজনকেই অনেক ভাবনা চিন্তা করে টাকা পয়সা খরচা করতে হয়, কিন্তু তার মাঝেও এই যে উনি হয়তো টাকা ইনকাম করার জন্য এক্সট্রা উনি যে কাজগুলো করছে তার জন্য যে লোকের ক্ষতি হচ্ছে, হ্যাঁ মানে আমাদের যে কতটা ক্ষতি হলো সেটাই হচ্ছে কথা। এই যে দুদিনের জন্য পাশে একটা ঘর, সেটা নেওয়া, পরিষ্কার করা, জিনিসপত্র সেখানে শিফট করা, 3 দিন ধরে আমার হাজব্যান্ডের অফিস ছুটি করে বসে রইল বাড়িতেই খাটের জন্য। মানে এই সব ভোগান্তিগুলো তো আমাদেরকেই ভুগতে হলো, টাকা পয়সার লসটা আমাদেরই হলো। এই যে 3 দিনের যে টাকাটা থাকতো আমার হাজব্যান্ডের, সেই টাকাটা দিয়ে আমি একটা জিনিস কিনতে পারতাম কিংবা কোনো একটা কাজে লাগাতে পারতাম, দরকারি কাজে, সেটা আর হলো না। আমাদেরই সব সময় মানে লস হয়ে যায়।
কী আর করব, কপালে যদি থাকে টাকা পয়সা এইভাবে নষ্ট হবে, তাহলে সেটা আর কিচ্ছু করার নেই। হ্যাঁ।
এটা দেখুন, ওই গ্যাপে দিয়ে দেবো।
ওই গ্যাপে দিলেই ভালো হয়।
মানে যেটা দিয়েছি না, পুরো আলাদা করে দেবো।
পুরো বলে। আমার কিন্তু ধারণা ছিল যে এই যে box khat নিচ্ছি, তো যাই হোক এর মধ্যে কোনো রকম পোকামাকড় ঢুকবে না, সেই হিসাবেই box khat নেওয়া হয়েছিল। তবে আমার ধারণা ছিল যে প্লাইগুলো হয়তো জোড়া থাকবে নিচে, কিন্তু এ দেখছি আলগা প্লাইগুলো কেমনি ধরে ধরে মেঝের ওপর এরমভাবে বসিয়ে দিচ্ছে। মানে খাটের নিচে কিন্তু কোনো রকম একটুও ফাঁক ফোকর নেই যে তুমি ঝাড়ু দিয়ে নিচটা পরিষ্কার করবে, সেরকম না। এই যে এই প্লাইগুলো বসানো হচ্ছে খাটের, মানে এই বক্স খাটের যে নিচে যে প্লাইগুলো, ওটা কিন্তু আলগা প্লাই, এমনি ধরে ধরে ওগুলোকে বসিয়ে দিল, সেটাই দেখলাম।
নিচে প্লাইগুলো জোড়া থাকা, মানে ওগুলো খুব ভালো, ওর মধ্যে ছোটো ছোটো পোকামাকড়ও ঢুকতে পারে না। কিন্তু আমার মনে হচ্ছে যে এই প্লাইগুলো এমনি আলগা যে বসিয়ে দিল, এর মধ্যে তো কোনো হয়তো একদম ছোটো সূক্ষ্ম ছোটো ছোটো পোকা হয়, ওগুলো হয়তো ঢুকে যেতে পারে। আমার তো এটাই মনে হচ্ছে এখন। জানি না, যদিও কম টাকায় আর কত ভালো জিনিস হবে, এটাই হচ্ছে কথা। খাট যে হয়েছে এটাই আমাদের কাছে অনেক বড় একটা ব্যাপার। যাই হোক, শুতে তো পারবো। একটা দামি খাট কেনার মতন তো সেই সামর্থ্য নেই, যতটা আমার হাজব্যান্ডের পক্ষে সম্ভব হয়েছে কিনেছে। যাই হোক, মেঝেতে শোয়ার থেকে তো ভালো একটা খাট হয়েছে। তো ওই বক্সগুলো কতটা ভালো সেটা আমার জানা নেই, আমার কোনো ধারণা নেই, কারণ আমার সন্দেহ এর মধ্যে পোকা ঢুকতে পারে। মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এই খাটের বক্স ক্লিন করতে হবে, সেটা বোঝাই যাচ্ছে। যাই হোক, খাট সেটিং পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবারে বেড টেড সব পাতাতে হবে। এখনও বেড অর্ডার দেওয়া হয়নি আলাদাভাবে, যেটা আমরা মেঝেতে পাতিয়ে ঘুমাতাম সেটাই আপাতত এর মধ্যে পাতাবো। পাতিয়ে উপর দিয়ে একটা বেডশিট বিছিয়ে তারপরে শোয়া হবে। বেডটা আবার দেখা যাক কবে কেনা যায়। তো যাই হোক, আপনাদের সঙ্গে পুরো ব্যাপারটাই শেয়ার করলাম। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন আপনারা সবাই, আপনাদের সাথ একান্ত জরুরি আমার। তাহলেই আমি হয়তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আগামী দিন আবার হয়তো নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসব, ঠিক আছে? আপনারা ভিডিওটা পুরো দেখবেন, যখনই কোনো ভিডিও ছাড়বো আশা করি আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দিন, একটু সাপোর্ট করুন আমাকে, আপনাদের সাপোর্টের খুব দরকার। টাটা সবাইকে।